আসসালামু আলাইকুম। এটা আশরাফুলের বাড়ি?
হ্যাঁ,
আপনি কে হন ওনার?
আম্মা হয়।
ও, আশরাফুল কি উনি বাসায় আছে?
হ্যাঁ,
ও, কি কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে হয়েছে এই একটু লাগে যে পোস্ট অফিসে চাকরি করে, বেতন নি বেটা।
আপনার এই ছেলের সাথে খান?
হ্যাঁ,
ও, কোন ঘরে থাকেন আপনি?
সেই ঘরে থাকি।
এই ঘরে থাকেন না?
হ্যাঁ, ওই ঘরেই থাকতাম তোমার চাচামির সাথে করে।
ও,
চাচামি আজ দুই বছর হলে মরে।
এই ঘরে থাকতেন?
হ্যাঁ, এই ঘরেই থাকতাম, খাট মাট সব পাড়ায় আছে।
হুম, মারা গেছে উনি?
মারা গেছে আজ দুই বছর ধরে।
ও, উনি কি কাজ করতেন?
ও কিছু করতো না বেটা, কি করবে, ওই আগে একটু রাজমিস্ত্রি একটু কাজ করতো।
আগে রাজমিস্ত্রি কাজ করতো উনি, আগে রাজমিস্ত্রি।
আপনার নামে আশরাফুল না?
জি, আমার নাম আশরাফুল।
হ্যাঁ, আমার একটাই বেটা,
আর ও, আপনি কি কাজ করেন?
আমি পোস্ট অফিসে রানারের কাজ করি।
পোস্ট অফিসের রানার।
জি, এটা চার হাজার একশো টাকা
বেতন কত এটার? তাই মাত্র? এ টাকা দিয়ে,
বেতন না, এটা একটা ভাতা আমাদের, আসলে সরকারি না।
ও, এই টাকা এই টাকা দিয়ে কিভাবে চলে, কি চলে?
আধা সরকার।
এই কোনো রকম জীবন চালায় যাচ্ছি। আর এই যে এইভাবেই
সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমার মা আছে, আমার বউ আছে, আর এই যে এই বাচ্চাটুকু।
হুম, ও, তাহলে এই কাজ করতেছেন কত বছর হলো?
এই পোস্ট অফিসের কাজ করতেছি তা তো আজ পঁচিশ তেইশ চব্বিশ পঁচিশ বছর হচ্ছে
এতদিন তাহলে এই কম টাকায় এটা কেন করতেছেন?
এটা করতেছি। এখন একেবারে নাই, ধরে আছি একটা আশায় ছিলাম যে হয়তো কোনোদিন সরকারি যদি হয়, এই আশাতেই ছিলাম।
হুম, তো হচ্ছে না তো এখন অন্য কাজে মুখ করা যায় না?
অন্য কাজ এখন এই বয়সে কি করব, তারপরেও একটু দেখি।
আপনার বয়স কত হলো?
বয়স তো অনেকই হয়ে গেল, বিয়াল্লিশ তেতাল্লিশ মতো, বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ বছর। ও, অন্য কাজ করলে তো জীবনে উন্নতি করতে পারতেন আপনি আগে থেকে যদি।
হয়তো করি নাই, কিন্তু এই যে এটার পিছনে থাকি, এই চাকরিটার পিছনে থাকি, এরা আসলে ভুলই হয়ে গেছে। হয়তো অন্য কিছু করলে আজকে এমন হতো না।
হুম, সেটাই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হচ্ছে ওনার ওয়াইফ, তাই তো?
জি।
ও, তো আপনারা এই ঘরে থাকেন, মাটা সহ সবাই এই ঘরেই?
জি, জি,
এক ঘরে
ও, এই এই ঘরের অবস্থা তো ভালো না।
জি।
এটা তো ওই যে পাশে দেখতে পাচ্ছি যে মাটির বেড়া, আর এই পাশটাতে ওই যে এটা বলে চাটাই না, চাটাই, চাটাইয়ের বেড়া, তাও উই খেয়ে গেছে দেখতে পাচ্ছেন।
সব ভাঙিয়ে গেছে বেটা।
ঘরের উপরেও উঠে গেছে, ওই ঘরের ভিতরে রয়েছে
হ্যাঁ,
কাঁচা বাড়ি যেটা আর কি হয়।
সব।
উপরে মানে উপরে বাসে উই খেয়ে গেছে না?
হ্যাঁ, এই যে ওখানে যে সব উঠে
কই দেখি, চলেন দেখান একটু দর্শকদের।
যাবে।
এদিকে আসো ভিতরে।
জি জি।
ও হ্যাঁ, আসলেই তো ওই যে
এই সাইডে আসেন, এই সাইডে, ওই সাইডে একদমই নাই।
এই বেড়াটা একদমই।
ও, খুবই খারাপ অবস্থা তো।
পেছনের বেড়া তো সব নামিয়ে গেছে।
এরকম হলো কতদিন হলো আছে এরকম?
ওই যে উপরে ওই যে বাটাম টাটাম অনেক দিনই হচ্ছে।
এভাবে থাকেন কতদিন আপনারা এখানে?
টাকা পা
এটা প্রায় এক দুই বছরের বেশি ছাড়া কম না।
এরকম হয়ে আছে, সারতে পারতেছেন না?
জি
অভাবে আসলে পরিস্থিতি পরিস্থিতি আসলে খুবই
আপনার তো মাত্র এটা তো খাবারের টাকাই হওয়া সম্ভব না এই টাকা দিয়ে।
ওই কোনো রকম এখন
কষ্টের মধ্যে আছি।
কষ্টের পারি চলি বেটা, কি কষ্টের পারি চলি।
হ্যাঁ,
হুম,
আর ভিতরটা একটু দেখি চলেন।
যাও যাও।
এই হচ্ছে আপনাদের ঘরের অবস্থা, তাই তো?
জি
আপনি কি মাঝে মাঝে সেলাই মেশিনে কাজ করেন?
এই দেখেন এই পাশে ছিলাম আমি, আমার মা থাকে এক রুমে।
জি, টুকটাক একটু কাজ করি।
মাঝখানে দেয়ালটা হচ্ছে মাটিরই নাকি?
জি
জি
এক রুমে আপনার মা থাকে, এক রুমে আপনারা থাকেন। হ্যাঁ, আপনি ওই চার হাজার টাকার ওটা চাকরি করেন আর পাশাপাশি এই সেলাই মেশিন দিয়ে কোনো মতো।
জি, কোনো রকম জীবন চলে যাচ্ছে।
ও, আপনারা যে জন্য আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনাদের ঘরের সমস্যা, তাই তো?
জি,
জি ভাই,
আচ্ছা, আপনাদের যে এই ঘরটা দেখতে পাচ্ছি এটা তো একবারে ভেঙে চলে গিয়েছে। এটা অনেক আগের ঘর দেখেই বোঝা যাচ্ছে। উপরে চালও একবারে মরিচা পড়া, বেড়াগুলা সব চাটাইয়ের মাটির একবারে ভঙ্গুর অবস্থা।
হুম, অনেক আগের ঘর।
এটা তো আর থাকা যাচ্ছে না। তো আমি একটু শুনছিলাম যে আপনার বাবা মারা যাওয়ার আগে একটা বাড়ির কাজে হাত দিয়েছিল, সেটা কোনটা?
জি, সেটা ওই ওই পাশের এই কাজটা।
চলেন একটু দেখানো দর্শকদের। আপনার বাবা কিসের কাজ করতেন জানো?
আমার আব্বা আগে রাজমিস্ত্রির কাজ করতো।
রাজমিস্ত্রি কাজ করতেন।
জি,
উনি বেঁচে থাকতে এই ইটের দেয়ালটা গাঁথছিলেন, তাই তো? ইট টিট কিনে।
রানিং অবস্থায় এটা করতে করতেই মারা গেছে।
ওই যে ওই রুমটা আসলে খাওয়া করা হয়নি।
মুরব্বী হয়ে গেছিল অবশ্য। ওনারও বয়স অনেক, প্রায় নব্বই পঁচানব্বই বছর বয়স হয়েছিল।
আচ্ছা,
উনি বেঁচে থাকতে এই ঘরটা করতে করতে উনি মারা গেছে।
তো ওনার বাবা মূলত রাজমিস্ত্রি কাজ করতেন। তো উনি বৃদ্ধ বয়সেই ওনার শেষ সম্বল দিয়ে ঘরটা করার চেষ্টা করতেছিলেন। এই যে দেখতেই পাচ্ছেন যে উনি গাঁথনি করে উপরে লেন্টারটা ঢালাই দেওয়ার পরে উনি আর কি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তাই তো?
জি
ওনার হয়তো বা শখ ছিল যে জীবন শেষ বয়সে একটা একটু এই ঘরে থাকবেন, কারণ উনি যেহেতু রাজমিস্ত্রি ছিলেন, নিজের হাতে অনেকের ঘর করে দিয়েছেন।
ঘরে থাকার মতো।
সেই ইচ্ছাতেই হয়তো বা চেষ্টা করতেছিলেন, তারপরে আল্লাহ ওনার কপালে রাখেন নাই, ওই অবস্থাতেই পড়ে আছে। এই যে ইটগুলো দেখেন এখানে ছাতা পড়ে গিয়েছে। তো উনি আর করতে পারতেছেন না, তাই তো? এখন যারা টিন দিয়ে উপরে মানে টিন দিয়ে যে ঘরে উঠবেন সেটা সম্ভব হচ্ছে না, মানে এতটাই অসহায় হয়ে পড়ছেন।
জি, সেটাও সম্ভব হচ্ছে না। জি, এখন আপনারা যদি একটু আমাদের
তো আপনাদের কি কোনো জমানো টাকা পয়সা নাই কিছু?
না না
আপনার বাবার বাড়ি থেকে কোনো সাপোর্ট পাচ্ছেন না?
না না,
আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি রূপপুরে।
ওখান থেকে কোনো সাপোর্ট দিচ্ছে না?
বাপের বাড়িও গরিবের মেয়ে,
অভাবী লোক
হ্যাঁ,
গরিবের মেয়ে বেটা, গরিবের মেয়ে আমার বেটাকে বিয়ে করেছিল।
আপনারাও কি কোনোভাবে মানে এলাকা যারা অনেক বিত্তবান আছেন জাকাত দেন অনেক সময় এটার?
না, আমি এই ধরনের কোনোদিন চেষ্টা করিনি জাকাত মাকাত খাবার। তবে নিজে বাবা যেটুকু করে গেছে এই পরে পরে এই অবস্থাতে আছি। তা আপনারা যেহেতু আমি একটু শুনছিলাম, যদি সম্ভব হয় আমাদের একটু হেল্প করলে আমার একটু থাকার জায়গাটা যদি ঠিক করে দিতেন।
আমি একটু উপকৃত হতাম।
আচ্ছা, তো মূলত আপনাদের উপরের চাল দরকার, তাই তো?
জি।
বেশ অনেক অনেক টিন দরকার এখানে, যেহেতু দুই রুম আপাতত দেয়াল গাঁথা আছে, এক রুম তো গাঁথতে পারেই নাই, অন্তত দুই রুমের টিন হলেও দরকার, তাই তো?
না। জি।
কেমন আইডিয়া যে কত টাকা টিন লাগতে পারে?
এটা আমরা কিভাবে বলবো, আমি তো সেভাবে
এখন আপনি মিস্ত্রিকে দেখান নাই না,
না।
এখনো সেভাবে প্রস্তুতিও নেইনি, যে যেহেতু টাকা নেই এই জন্য প্রস্তুতি নেওয়া হয়নি যে কত টাকা লাগতে পারে।
শোনায়।
হ্যাঁ, সাহস করেই নাই তো, অনেক টাকার ব্যাপার তো বটে,
মানে ওই সাহসও করেন নাই যে। আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে প্রায় কমপক্ষে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার সব মিলায় হয়তো বা টিন লাগতে পারে, সব কিছু মিলায়। হ্যাঁ, বাটাম আর টিন টিন দিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লাগতে পারে, আমার একটা আইডিয়া, বেশিও লাগতে পারে।
তারও বেশি লাগতে পারে সম্ভবত। জি
তো আপনার কি কোনো টাকা পয়সা আছে কোনো দশ বিশ হাজার?
জি না, আমার এখন কোনো রকম নিজের জীবনই চলছে না এমন অবস্থা,
হুম,
খাওয়া-দাওয়ারই সমস্যা হয়।
জিনিসপত্র দ্রব্যমূল্যের যে দাম, নিজেই চলতে পারি না এমন অবস্থা।
তাই খাওয়া দাওয়ারও সমস্যা।
জি, খাওয়া-দাওয়ারই সমস্যা তো ঘরে কিভাবে ঘরের কিভাবে হাত দিবে?
তো আমাদের এই ভিডিওটা দেশের বাইরে এবং দেশের অনেক বিত্তশালী মানুষজন দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
সবাই মিলে যাতে একটু আমাদের সাহায্য করতো আরকি। আমরা ঘরটা আরকি আ টিন-টিন দিয়ে থাকার মতো অবস্থা করে দিত যদি সবাই। তো আমরা একটু উম ঘরে থাকতে পারতাম আরকি। শাশুড়িরও খুব শখ।
ছাদ দেওয়ার আশা করেছিলি, ছাদ দেওয়ার আশা করি ওই যে থুয়ে ফেলা থুয়ে চলে গেছে বেটা। ছাদের ছাদের ই করি করেছে।
শ্বশুরের ইচ্ছা ছিল আরকি, শাশুড়িরও একটু ইচ্ছা এই ঘরে একটু শোয়ার আরকি, বসবাস করার।
হ্যাঁ,
আমাদের পাশে একটু দাঁড়ান।
যেতে পাশে যেতে দাঁড়া বেটা, তাহলে পারে দিতে পারো বেটা।
আপনিও জীবনের শেষ বয়সে একটু এই ঘরে থেকে যেতে পারতেন, তাই তো?
শেষ বয়সে একটু থাকি, হ্যাঁ, একদিন থাকি যেতে পারলি না বেটা।
আল্লাহ যদি কপালে রাখেন তাহলে সম্ভব, তাছাড়া তো সম্ভব না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এই ভিডিওটা করে চেষ্টা করে দেখি, যদি কেউ টাকা পয়সা আমাদের মাধ্যমে পাঠায় আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবই তো আল্লাহর হাতে, এখন আল্লাহ যদি লিখে রাখেন হবে তাহলে, আর না লিখে রাখলে তো কিছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ।
জি
না।
বুঝতে পারছেন? চেষ্টা করি, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।